আপনাদের পরীক্ষা আগামী শুক্রবার। এই সময়ের মধ্যে আপনাদের এখন কাজ হচ্ছে মূলত কতগুলি বিষয়ের দিকে মনোযোগ দেওয়া এবং সেই মনোযোগ দেওয়ার বিষয়গুলিকে মাথায় রেখে আপনাদের প্রস্তুতি নিতে হবে এবং সেভাবেই আপনারা যদি প্রস্তুতি নিয়ে থাকেন তাহলে আপনারা আশা করতে পারা যায় শুক্রবারে আপনারা ভালো করতে যাচ্ছেন। দেওয়ানি কার্যবিধির উপর যে বিষয়গুলিকে নিয়ে আলোচনা করব সেগুলো হচ্ছে দেওয়ানি কার্যবিধির মোর ওভারঅল যে বিষয়গুলির প্রতি একটু নজর দেওয়া দরকার। দেওয়ানি কার্যবিধি আপনারা অনেক পড়েছেন ইতিমধ্যে, সেভাবে আপনারা প্রস্তুতি সম্পন্ন করেছেন, কিন্তু সম্পন্ন করার পাশাপাশি কতগুলি বিষয়ের প্রতি বেশি ফোকাস করা দরকার। যে ধারাগুলি বিগত বছরগুলির ক্ষেত্রেও এটা উল্লেখযোগ্য প্রশ্ন ছিল, এবারও আমরা বলবো সেই বিষয়গুলি থেকে মনোযোগ দেওয়া। যেমন ডিক্রি সম্পর্কে মনোযোগ দেওয়া, ডিক্রি, রায়, আদেশ, বেআইনি অন্তর্বর্তীকালীন মুনাফা, তারপর হচ্ছে বেআইনি দখলকার সংক্রান্ত ব্যক্তিকে উচ্ছেদ করার মাধ্যমে তো অন্তর্বর্তীকালীন মুনাফাটা হয়, তারপর হচ্ছে বৈধ প্রতিনিধি, এগুলি একটু পড়া, তারপর হচ্ছে দেওয়ানি আদালতে দেওয়ানি মামলা হবে এই ধারাগুলি পড়া, রেস জুডিকাটা, রেস সাবজুডিস, তারপর বিভিন্ন আদালতে মামলা দায়ের করার স্থান পড়া, তারপর জরিমানা, মানে ওই যে 20,000 টাকা পর্যন্ত জরিমানা করতে পারে 35-এর কয়ের ওখানে, এই বিষয়গুলি, ইন্টারেস্ট, এই বিষয়গুলি একটু পড়বেন। বাটোয়ারা সংক্রান্ত একটা 54 ধারা বিষয় আছে, সেখানে একটু ভালো করে পড়বেন। তারপর হচ্ছে ইন্টারপ্রিটার 88 ধারা এবং একই সঙ্গে যেটি 35 আদেশে আলোচনার বিস্তারিত বিবরণ সেখানে দেওয়া আছে, সেখান থেকে অবশ্যই আপনারা পড়ে নেবেন। তারপর হচ্ছে আপিল সংক্রান্ত বিষয়গুলিকে যদি আপনারা লক্ষ্য করেন তাহলে আপনারা দেখতে পারবেন যে আপিলের অংশগুলি জুড়ে যাচ্ছে 96 থেকে। 96 ধারা আমরা দেখতে পাবো, 104 ধারা দেখতে পাবো, 105, 6, 7 এগুলো আমরা দেখতে পাবো, এগুলো আমরা পড়বো। আমরা 115-তে রিভিশন সংক্রান্ত বিষয়গুলি দেখতে পাবো, আমরা সুপ্রিম কোর্টের বিধি প্রণয়ন ক্ষমতা বিষয়গুলি দেখতে পাবো, আমরা 148-এ সময় বৃদ্ধি সংক্রান্ত বিষয়টা সেখানে দেখতে পাবো, কোর্ট ফির ঘাটতির বিষয়টা আমরা দেখতে পাবো, 151-র মতন গুরুত্বপূর্ণ বিষয় দেখতে পারবো, 152-র মতন বিষয় আমাদের দেখতে পাবো ইত্যাদি বিষয়গুলি ধারাভিত্তিক দিকে মনোযোগ দিয়ে পড়লে আশা করি ওখান থেকে 3টা 4টা কমন পড়ে যাবে। এই কয়েকটা ধারার উপরে যদি মনোযোগ আপনারা দিতে পারেন। এরপর যে বিষয়টি আমাদের মনে রাখতে হবে যে অর্ডারগুলির মধ্যে কোন কোনগুলো গুরুত্ব দেব। দেখেন অর্ডার 1 বরাবরই আমাদের কোর্ট প্র্যাকটিসিংয়ের জন্য এটা অতীব গুরুত্বপূর্ণ বিষয় এবং সেই গুরুত্বপূর্ণ বিষয় বলে অর্ডার 1টাকে আপনাকে ভালো করে পড়তে হবে। অর্ডার 1-এর যেমন আমরা বলি অর্ডার 1-এর 1, অর্ডার 1-এর 8, হ্যাঁ, অর্ডার 1-এর 9, 10, এই কয়টা বিধি যদি বা পড়া। তারপর 4 আদেশে আমাদের কি আছে যে কোন আদালতে মামলা ফাইলিংটা কীভাবে করবেন, মামলাটা রেজিস্ট্রি খাতা থাকবে, নাম্বারিং পড়বে, এই জায়গাগুলো একটু পড়বেন। অর্ডার 5টা পড়বেন, সমন সংক্রান্ত বিষয়টা একটু ধারণা নেওয়ার চেষ্টা করবেন। আপনারা জানেন 5 আদেশের 17 বিধিতে একরকম বিষয় সম্পর্কে আলোচনা করা হয়েছে, আর 5 আদেশের 20-এ কিন্তু আরেকভাবে সমনটা জারি করা সংক্রান্ত বিষয় বলা হয়েছে।
এগুলির পরে আমরা যে বিষয়গুলোতে যাব, অর্ডার 6, অর্ডার 7, অর্ডার 8, এগুলো আমরা পড়ব। অর্ডার 9, তারপর আমরা পড়ব অর্ডার 14, হ্যাঁ, বিচার্য বিষয়, অর্ডার 17 পড়ব, অর্ডার 20, অর্ডার 21 তো অনেক, 103টা বিধি, এতগুলি বিধি পড়া সম্ভব না। এগুলো অলরেডি দেওয়ানি কার্যবিধি কিন্তু সংশোধনের মধ্যে কিন্তু এখানে একটা পরিবর্তন এসছে, সেগুলো আমরা আলাদা ভিডিওটা আপনারা দেখে থাকবেন দেওয়ানি কার্যবিধির কী ধরনের সংশোধনের প্রস্তাব এসছে। I hope এগুলো আমাদের সংশোধনের ক্ষেত্রে কাজ করবে, তবে খুব বেশি সমাধান করতে পারবে না, অন্তত মন্দের ভালো আমরা করতে পারবো বলে আমরা বলতে পারছি। এরপর হচ্ছে আদেশ 22, আদেশ 23, আদেশ 26 কমিশন, আদেশ আমরা মোটামুটি 33 আদেশ বলতে পারি। তারপর অর্ডার 38, অর্ডার 35, হ্যাঁ, অর্ডার 40, অর্ডার 41, অর্ডার 43, হ্যাঁ, অর্ডার 45, এই জাতীয় বিষয়গুলিকে দেখে এখন প্রশ্ন হচ্ছে এগুলোর ভিতরেও কি বলা সম্ভব কি না। দেখেন, প্রথাগতভাবে অজস্র সাজেশনে দেখবেন সবাই বলে দিচ্ছে আসলে কী কী, আমরা ঘুরিয়ে ফিরিয়ে সাজেশনগুলি তার আকাশ থেকে করা হয় না, আমার লম্বা এক্সপিরিয়েন্স, আমরা যেগুলোকে সিলেক্ট করে রেখেছি, দেখা গেলো আমাদের ছাত্র যারা আছে বা ছাত্রতুল্য যারা আছে তারা এই বিষয়গুলিও জানে, তারা হয়তো এরকম আপনার কাছে তথ্য দিচ্ছে, এগুলি পড়া উচিত, ঘুরিয়ে ফিরে আমরা ওগুলির কথা আসলে বলছি। সর্বোপরি হচ্ছে আপনি দেওয়ানি কার্যবিধিটাকে একটু গুরুত্ব কম দিবেন যদি আপনি দেওয়ানি পর্যায়ের চেম্বারগুলিতে প্র্যাকটিস করে না থাকেন। আপনার ফোকাস পয়েন্ট থাকতে হবে দেওয়ানি থেকে ম্যাক্সিমাম 10 মার্কস, আপনি এখান থেকে খুব বেশি কিছু আশা করবেন না। ম্যাক্সিমাম 10 আশা করতে বলছি, 10 কনফার্ম পারবেন না, আপনি ডেলিভারেটলি শিওর থাকবেন, এবং আপনাকে ওইটা পারার দরকারও নাই। এবং ওইটা পারার যেহেতু দরকার নেই, আপনাকে ওরিড হওয়ার কিছু নাই। ওগুলো ছাড়া আপনার আরও অনেক সম্ভাবনাময় ক্ষেত্র আছে, সেই সাবজেক্টগুলি নিয়ে পর্যায়ক্রমে আমি আসবো আলোচনা করার জন্য। এতক্ষণ আমার বক্তব্য শুনেছেন, সবার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।